কিছু হইলেই শাহবাগ বন্ধ, কিছু হইলেই শাহবাগ বন্ধ। সাধারণ মানুষের মানে ওনারা কি অপরাধ করছে? সাধারণ মানুষের কি অপরাধ যে কিছু হলে সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে? আমি বললাম যে আপনি আমার গাড়ি চাবি হাতে নেওয়ার কে? আপনি গাড়ি চাবি, তোর গাড়ি চাবি নিলে তো তুই কি করবি? তোর গাড়ি চাবি নিবো আমি কি? আমার গাড়ি কিন্তু ভাঙতেছে, কোথায় গাড়ি বাইকা ফেলাইলে কি হইব? এই বলে আমার চাপা দিতেছে, সবাই জড়ো হয়ে আসছে যে মানে আমাকে অ্যাটাক করবে, এরকম একটা অবস্থা হয়ে গেছিল। আমি বলতে এই যে এখানে কি আপনাদের আপনাদের যদি সমস্যা হয় আপনারা উপদেষ্টা বাড়ি ঘেরাও করেন, যারা অপরাধ করছে তাদের বাড়ি ঘেরাও করেন। কারণ আপনার সমস্যা হলে আপনি পুলিশের কাছে যান, তাহলে আমরা যদি পুলিশের কাছে যাবো, আপনারা পুলিশের কাছে কেন যাচ্ছেন না সমাধানের জন্য? আপনারা যান। আমি এই কথা বলাতে মনে করেন যে সে আমার বাইক ভেঙে ফেলাইবে, ধাক্কায় আমার গাড়ি ভেঙে ফেলাইতেছে, চাবি নিয়ে নিচ্ছে। এই হচ্ছে ঘটনা। আমার গাড়ি চাবি নেওয়ার অধিকার তাদের কি আছে নাকি? এটা আমার টাকাতে গাড়ি কেনা, আমার গাড়ির চাবি কেন নিবে তারা? তারা আমার চাবি নেওয়ার জন্য হাতাহাতি করলো আমার সাথে। আর কি বলবো বলেন, এই দুর্ভোগে আর ভালো লাগতেছে না। কিছু হইলেই শাহবাগ বন্ধ, কিছু হইলেই শাহবাগ বন্ধ। সাধারণ মানুষের মানে ওনারা কি অপরাধ করছে? সাধারণ মানুষের কি অপরাধ যে কিছু হলে সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে? এটা কোন ধরনের?
ওনাদের অসুবিধা একটু হবে, আমাদেরও
আর কি বলবো, আর কিছু বলার নাই, মানে পুরো নিরুপায় এখন আমরা।